এই মনোনয়ন আমরা মানি না।
যে আমাদের এই মনোনয়নটা চেঞ্জ করে দেন।
বিএনপির ঘোষিত প্রার্থীদের নিয়ে দলজুড়ে অসন্তোষ বাড়ছে।
ঘাটাইলে যে মনোনয়ন দেওয়া হয়েছে এই মনোনয়ন আমরা মানি না।
দেশের বিভিন্ন এলাকায় কর্মীরা পঞ্চাশটির বেশি আসনে মনোনয়ন পুনর্বিবেচনার দাবিতে বিক্ষোভ প্রতিবাদ করছেন। দলীয় সূত্রে জানা গেছে, গত তিন নভেম্বর ঘোষিত তালিকায় নব্য হাইব্রিড, বিগত দিনে সুবিধাভোগী এবং আন্দোলন সংগ্রামে নিষ্ক্রিয় ছিলেন এমন ব্যক্তিরাও স্থান পেয়েছেন।
লুৎফর রহমান চারবারের এমপি, তিনবারের মন্ত্রী ছিলেন, তাকে নমিনেশন না দিয়ে বহিরাগত নাসির সাহেবকে নমিনেশন দিয়েছে। সুতরাং আমরা কেন্দ্রীয় কমিটির কাছে এবং তারেক জিয়ার কাছে আকুল আবেদন করি যে আমাদের এই মনোনয়নটা চেঞ্জ করে দেন।
মনোনয়ন যদি পরিবর্তন হয় এবং আমরা অবশ্যই আশাবাদী যে আপনি আমাদের অধ্যাপক মামুন ভাই মামুন মাহমুদ ভাইকে যদি নমিনেশন দেন, আমরা দলের প্রতি কৃতজ্ঞতা।
মান্নান ভাইয়ের কতটা জনপ্রিয় সিদ্ধিরগঞ্জে দেখে যান। সিদ্ধিরগঞ্জের মাটি মান্নান ভাইয়ের ঘাঁটি। কোন সন্ত্রাসী খুনি চাঁদাবাজের ঠাঁই সিদ্ধিরগঞ্জে হবে না।
এছাড়া প্রবাসে থাকা বেশ কয়েকজনকেও মনোনয়ন দেওয়া হয়েছে। ফলে ত্যাগী, যোগ্য ও জনপ্রিয় নেতা বাদ পড়ে যাওয়ার অভিযোগে বিভিন্ন আসনে ভাঙচুর, মানববন্ধন, বিক্ষোভ সমাবেশ এবং সড়ক ও রেলপথ অবরোধ করে প্রতিবাদ করছেন বিএনপি নেতাকর্মীরা।
মাঠ থেকে শহর পর্যন্ত জরিপ করে আমাদের যদি প্রার্থিতা করার মতো যোগ্যতা রাখে তাহলে আমাদেরকে প্রার্থী দেন।
মনোনয়ন বয়কট করতে চাই।
তাকে মনোনয়ন দিয়েছে, সে ঘাটাইলের সন্তান নয়, সে বহিরাগত।
বিএনপির স্থায়ী কমিটির সদস্য ইকবাল হাসান মাহমুদ টুকু এক গণমাধ্যমকে বলেন, এবারের নির্বাচন পরিস্থিতি ভিন্ন। তিনি বলেন, সতেরো বছর ধরে সবাই আন্দোলন সংগ্রাম করছে, কষ্ট করছে। মনোনয়ন দেওয়ার ক্ষেত্রে আমাদের দেখতে হবে কাকে দিলে ভোট বেশি পাওয়া যাবে। যিনি বেশি ভোট আনতে পারবেন তাকেই মনোনয়ন দেওয়া হয়েছে। সম্ভাব্য প্রার্থীদের নিয়ে এখন আমরা স্টাডি করছি, কোথাও ভুল হয়ে থাকলে সংশোধন করা হবে। এখনো সময় আছে, দল কাজ করছে। এর আগে বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরও পরিষ্কার করে জানিয়েছিলেন, ঘোষিত প্রার্থীদের তালিকা চূড়ান্ত নয়, প্রয়োজনে তা পরিবর্তন করা হতে পারে। দলীয় সূত্র বলছে, চূড়ান্ত মনোনয়ন দেওয়ার আগে তেইশটি আসন সম্ভাব্য সংশোধনের জন্য আগেই চিহ্নিত করা হয়েছে।